Welcome to nineties Dhaka restaurant. নব্বই দশকের স্মৃতিতে ঘেরা এই রেস্টুরেন্টে চলে আসলাম ফ্রেন্ডের জন্মদিনের ট্রিট নিতে। আপনি যদি নব্বই দশকের একজন হালকা মুরব্বী হয়ে থাকেন, তাহলে আপনার এই জায়গাটিকে স্মৃতি জাগরণের মঞ্চ মনে হবে। দেয়ালের কারুকার্য থেকে শুরু করে হারিকেন অথবা আলাদিনের চেরাগ, এক ওমর ধারাবাহিক বাকের ভাই আর হিমু, সবকিছুর মিশ্রণে এক দারুণ এনভায়রনমেন্ট। আর ট্রিট হিসেবে যে সেট মেনু ছিল, ওইটার কোয়ান্টিটি আর টেস্ট দুইটাই চমৎকার। অন্যদিকে জন্মদিন উদযাপনের জন্য কেক স্টোরিজ থেকে যে কেক আনা হয়েছিল, সেটা ছিল পুরাতন আবেগের মধ্যে এক নতুনত্বের ছোঁয়া। তারপর আবার শুকনো আলু ভাজা ওরফে ফ্রেঞ্চ ফ্রাই এবং কোল্ড কফি সবকিছু খাওয়ার পর এক চুমুক পানি পান করে জায়গা দেওয়ার মতো স্থান আমাদের পেটে অবশিষ্ট ছিল না। সো আপনি যদি মজাদার খাবার ভোগ করতে করতে নব্বই দশকের একটা মিনি টাইম ট্রাভেল করতে চান, তাহলে লোকেশন জানার জন্য নিচে ছোট্ট করে একটা কমেন্ট করে ফেলেন।